দেশের মধ্যে প্রথম মাত্র ষোলো বছর বয়সে স্বশাসিত বা অটোনোমাস কলেজে রূপান্তরিত হল ডেবরা থানার শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়। বর্ণাঢ্য শোভাযাত্রা এবং বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিদের উপস্থিতিতে স্বশাসিত মহাবিদ্যালয় হিসেবে পথ চলা শুরু করল ডেবরা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়। উল্লেখ্য, দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষে প্রথমবার স্বশাসিত মহাবিদ্যালয় হিসেবে পথ চলা শুরু করবে ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়। এই উপলক্ষে বৃহ প্রতিবার ডেবরা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়ের একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন শিক্ষাবর্ষের সূচনা করলেন রাজ্যের জনসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সুশান্ত চক্রবর্তী, কলেজের অধ্যক্ষা রূপা দাশগুপ্ত, কল্যাণী কৃষি বিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক তথা ডেবরা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়ের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান শঙ্কর আচার্য। এছাড়া উপস্থিত ছিলেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির সহ অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার ছয় সালে পথ চলা শুরু করেছিল ডেবরা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়। আস্তে আস্তে নিজের অস্তিত্ব জানান দিতে দিতে দু হাজার বাইশ সালে মাত্র ষোলো বছর বয়সে এনএসসি ভিজিটে এ গ্রেড লাভ করে স্বশাসিত কলেজ হিসাবে রূপান্তরিত হয়েছিল ডেবরা থানার শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়। দেশের মধ্যে প্রথম কোন মহাবিদ্যালয় এত কম বয়সে স্বশাসিত মহাবিদ্যালয় হিসাবে রূপান্তরিত হওয়ার দৃষ্টান্ত সৃষ্টি করল ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়। Bureau report, RK news.
না, শুধু ন্যাক নয়, ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম মহাবিদ্যালয় এটি আমাদের জেলার গর্ব শুধু নয়, বাংলার গর্ব। আঠারো বছর বয়সে দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠা লগ্ন, দু হাজার ছয় সাল থেকে শিক্ষা শুরু। আজকে তার গুণে, তার উৎকর্ষতায় এই মহাবিদ্যালয়টি ডক্টর রূপা দাশগুপ্ত প্রিন্সিপালের নেতৃত্বে, স্থানীয় বিধায়ক ডক্টর হুমায়ুন কবির, পরিচালন সমিতি, প্রথমে যারা ছিলেন পরিচালন সমিতিতে তাদের সমেত অধ্যাপক অধ্যাপিকা, অশিক্ষক কর্মচারী, স্যাকটের টিচাররা, ছাত্রছাত্রীরা সবাই মিলে এবং স্থানীয় মানুষদের আশীর্বাদ, শুভেচ্ছা, মদত, এটি একটি অপূর্ব সুন্দর মহাবিদ্যালয়ে পরিণত হয়েছে। ন্যাকের গ্রেড ওয়ান পেয়েছে। আজকের থেকে চব্বিশ পঁচিশ অর্থবর্ষের তারা অটোনোমাস কলেজের পঠন পাঠন শুরু করলেন। সেই অনুষ্ঠানে আমাকে ওরা আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি দীর্ঘদিন বাদে একটা একাডেমিক অ্যাটমসফিয়ারে এসে আমি বড় তৃপ্তি পেয়েছি, গর্বিত হয়েছি। আমি বলেছি আমার তরফ থেকে যদি কোনো সাহায্য দরকার পড়ে, এখানকার পঞ্চায়েত সমিতির বাদল মণ্ডল আছেন, শিক্ষক উনিও, স্যার আসুন, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিন আছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কৃষি বিজ্ঞানী, আমাদের এ আছেন, আমাদের স্থানীয় প্রশাসন রয়েছে, বিডিও রয়েছেন এবং প্রদীপ রয়েছে, প্রথম যে এখানকার গভর্নিং বডির চেয়ারম্যান ছিল, এখন সহকারী সভাপতি পঞ্চায়েত সমিতি। আমরা সবাই মিলে চেষ্টা করব। এবং এখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সুশান্ত চক্রবর্তী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমি সিদ্ধান্ত নিয়েছি সবং কলেজের গভর্নিং বডির সভাপতি হিসাবে আমার কলেজের প্রফেসরদের এবং গ্রুপ অফ স্টুডেন্টদের আমি এখানে পাঠাবো, এখানে কিছু শিক্ষা নেওয়ার জন্য, how Debra College is run, কীভাবে ডেবরা কলেজের পঠন পাঠন চলছে এবং তারা কি পরিকল্পনা করছে। It's a beautiful.
আমাদের সঙ্গে একটা মৌ হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়,
এবং বিধান বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের সঙ্গে এই কলেজের, কৃষি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এই কলেজের একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে এবং আরও অনেক জিনিস হবে।
কৃষি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে।
I wish all success of the students, academics, faculties and Debra, people of Debra.